আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। Rosemala Hossain Vlog তো ব্লগ না, আজকে তোমার সাথে কিছু কথা শেয়ার করতে আসছি। তো আমি সৌদি আরব প্রবাসী, সৌদি আরব থাকি দামাম। তোমার ম্যাডামে মামা আনা গির গিরসা, মামা মনে আনা দূর গেছা। আর মামা ম্যাডামের মায়ে আমার মারতে আসছিল, মানে মারবো মারবো ভাব করো, টিপে মাইরা লাগবো এরকম ভাব, মারবো এরকম ভাব শুরু করেছে। আমি কোনো দোষ করিনি, আমি খালি কইছি আমার ম্যাডামকে, আমার ম্যাডামকে কাছে তুমি সাতা কস আমার জামা করাই না দেয় ঠিক মতো নাই। আমার তো এক বছর চার পাঁচ মাস ঠিক মতো খাবারই দেয় নাই। আমার এই ইদানিং দুই মাস ধরে ঠিক মতো খাবার দেয় না, দিবি ঠিক মতো ঠিক মতো খাবার দেয় না, জামা কাপড় দেয় না, কিছু না। তা আমার কালকে বেড়াবার নিয়ে যাবো
شوفي كواسكي وين ماما منى كلنا
মানে শুভ না এই তো আমার কালকে বেড়াইতে নিয়ে যাবো আমার কইছে।
يا خال متى فيها بنام أخ شوكولاتة شوكولاتة
আমি কইছি কি আমি জামা কাপড় তো আমার এডি কিনতে যাবো আমি, এই ওনাটা আপনারা দেখবেন ভিডিওতে আমি প্রতিদিনই কিনতি, প্রতিদিন এই ওনাটা আমি কিনতি, আমার ওনা এনে দেয় না কিছু না। তো এটা ওনা এনে দিতে পাতলা, অনেক বড় পাতলা ওনা, আমি পাতলা ওনা কিনতি না, শরীর দেখা যাবো আমি ওনা কোনো ওখানে পরে নি, আমি না করছি, আমি এই ওনা পারতাম না। এরপরে গলা মলা দেখা যায় পাতলা, জামাই না দিছে শর্ট মানে ছোটো, এত লম্বা না, হাঁটুর উপরে। আমি ওরকম জামা কাপড় কিনতি না, আমি কইছি আমি এই জামা কাপড় কিনতাম না, পিছন থেকে সেলোয়ার দেখা যায় ওইরকম জামা কাপড় কিনতে মানুষের সামনে যাবো আমি, আমি কইছি আমি যাইতাম না। তাই আমি জামার উপরে বোরকা কিনতে আমি কি খারাপ কইছি? সেই কথাটা কইছি। তো বাসায় আমার বাহাবি করে নাই না কিছু করে ফুলাহানে জামা কাপড় পরাইতে পারতে দেরি হয়েছে। তো আমার বাসায় মেয়েরা মায়ের বাসায় নিয়ে গেছে, মায়ের বাসায় নিয়ে যায়, মায়ের বাসায় একটা কামের বাড়ি আছে, কামের সেরি আছে, ওই সেরি নিয়ে পোলাহান নিয়ে বাইরে পার্টি দিয়ে গেছে। তাই আমি আর কিছু কইনি, ওই বাসায় আসলাম আমি দুই ঘন্টার মতো থাকলে ম্যাডাম আমার জিজ্ঞেসে যে তুই যাইলি নাকি আমার যে যাবার করলো। আমি কই আমি পাতলা জামা কাপড় পিনতে যাইতাম না, আমি কইছি জামা কাপড় বোরকা পিন্দি এরপরে আমি যাই, সমস্যা নাই। কে বোরকা পিনবি? আমি কই এরকম শর্ট জামা কাপড় আমি পিন্দি না, আর পাতলা ওন না শরীর দেখা যায়, আমি ওই জামা কাপড় পিন্দি না। এখানে আমি কইছি বোরকা উপরে পিনলে কি কোনো সমস্যা? আমার বোরকা পিনতে দেয়নি। তো বেটির কাছে আমি কত কইছি, কত জামা কাপড় এনে দেন, আমাকে জামা কাপড় এনে দিছে সরু। আমি হেরে দেখাইছি, আমার কাছে রাইকা দেখা রুমে, বাসায় পিন্দিস, বাইরে পিনতে লাগবো না, বাইরে গেলে বোরকা পিনতে যাইস। তো হে আমার কই দিছে, তা আমি কইছি আমার দোষটা কই আমার দেখা। আমি পরে আমার মায়ের কাছে আর বাবার কাছে বিচার দিচ্ছি, আমি কই তুই ইনতি মিশা তো কস কই, খালি এই কথাটা কইছি, এর ছাড়া তো তোমার কোনো দোষ থাকে আমি কি কম। আমার কালকে দরজা লাগাইছে দিছে, রুমতে বাইরে দেয় না, পাসপোর্ট ছাড়া বাসাতে বাইর করে দিতেছে। পাসপোর্ট দিতাম না, তুই বাইরে বাইরে যাবা। আমি পাসপোর্ট ছাড়া যদি গেটের বাইরে যাই গিয়ে আমার যদি পুলিশে ধরে না পরে আমার দেখবো কারা, আমার বাপ মা বয়স্ক মানুষ, আমার দেখার মানুষ আছে, আমার কবার সাথে বাইরে যায় গেটের বাইরে বাইরে দিতেছে, ধাক্কায় দরজা লাগাই দিছে। সময় সে কি দিয়া হয়নি
بنام أبي أبي أكل
আমার বাড়ি থেকে দরজা লাগাই দিছে, এরপর আটকেছে দিছে।
كرك، أبي أكل كرك.
আমি কি চুরি করছি? দেখি কি রহি সরবি, আমি কি চুরি করছি?
ما حبيني
আমি হাব্বা ওয়াজিব
لأنه خلي هذا مثلا أنت.
খালি দেখি কি আমার বাড়িতে দরজা লাগাইছে দিছে, আমি কি চুরি করছি? আমার বাড়িতে দরজা লাগাইছে দিছে, পরে আমি দরজা খুলে বাড়িয়েছি। আমি কি চুরি করছি? তোর যদি না মন আমার পাসপোর্ট দে, ঠিক আছে আমি বাংলাদেশ যাম, আমি থাকতাম না। পরে আমার বকাবকি করছে, হচ্ছে আর আমি বকছি। আমি দেখে বলা ভিডিও একটা ভিডিও ছাড়ছি, ভিডিওতে করছি আমার কোনো দোষ না, যদি আমার কোনো দোষ পান আমি আমি যখন প্রথম ডাকছে মিষ্টি মতো ডাক দিয়েছে তখন আমি বুঝতে পেরেছি কোনো গেম জাম আছে। এখন আমি রেকর্ড ভিডিও চালু করে গেছিলাম, তো দেখার কাছে আর দেখাম না, এরা যা কইছে আমি সব রেকর্ড করছি, এগুলো আমি ইউটিউবে ছাড়বো। আর জামাই বহনাম আমার আমার মালিক বাসায় নেই, আমার মালিক আমার নিয়েছে। তো বেটা হোক বৃহস্পতিবার শুক্রবার বেটা আবো বাসায় আইলে আমি বেটা রহনাম যে বেটা কী কয়। আমি এমনি পাসপোর্ট মাসপোর্ট ছাড়া বাসাতে বাইরাম না, পাসপোর্ট বাইরে এলে আমার পুলিশে ধরে নিয়ে আমার দেখবো, আমার কি চেনা জানা আছে আছে আমার পাসপোর্ট দিত। আমি গেটের বাইরে ফোন করলে আমি যে আগে থাকছি ওই বাসায় ফোন দিলাম, আমার চেনা জানা মাসে আমার নিয়ে গেত, আমার পাসপোর্ট ছাড়া আমার কেউ নিব কেউ নতো না, আমার আর পুলিশে ধরে নেবো। আমি ওগুলোকে যাবো? আপনারা সবাই কমেন্টে জানাবেন আমি কী করবো। আমার শুধু কথা আমার চেহারার অবস্থা দেখছেন, আমার কালকে এমন আমার শরীর শুধু কথা আবার কাপড় তুইতে গেছে গা, তারপর সহ্য শক্তি বাইরে গেছে গা, আবার এত বড় বড় শিকার পারছি শরীর একটু ভয়ে আমার শুধু কত গলা টিপা মারবার আসছে, আমি সাইড ওই সাইড আবার বগলে হ্যাঁ, আবার সাইড ওই আবার মারবার আহে, সাইড ওই মারবার আহে, পরে মারবো মারবো বাবু ওইটা আমার ম্যাডামটা ডাক দিছে, তুই আস না তো আমি আমার মারতাছে। পরে সে আমার রুমে আইসে আহে নাই, আমার লোক আবার করবো কে লেগে আমার কোনো দোষ থাকতো আমার বাংলাদেশ পাঠাই দেয়, বা আমি কোনো দোষ করছি বা কোনো কিছু কোনো কিছু নেই। দুইটা মাস বেডি বেডিও আমার সাথে ভালো ব্যবহার করতেছে, আমি তো বেডির লোক কোনো কিছু কই না। সকালে উঠে রান্না করি, পাঁচটা বাজে উঠি, আমার বেডিতে দেখবো না পাঁচটা বাজে উঠি, চারটা পাঁচটা তাহলে নামাজ পড়ি, ফজর নামাজ পড়ি, এরপরে পাঁচটা বাজে উঠতে ফুলানা জামা কাপড় টাপড় গুছাই মাদ্রাসার টিফিন বক্স গুছাই দিই, এরপরে শরীরে দেখি সারাটা দিন জামা কাপড় ধুই, জামা করে আরন করি, হাত দিয়ে জামা কাপড় দেয়, আমার জামা কাপড় হাত মাথার অবস্থা দেখছেন, তা আমার লাগে হে হ্যাঁ তো খারাপ ব্যবহার করবো কে লিগে। আমি সত কথা আমি বেশি থাকতাম না, আমি কতবার কইছি আমার পাঠাইতে, আমার পাঠাই দেয় না, আমার খালি দশ দিন পরে পাঠাই দেবো। আর আমার মাস শেষ হইতে আজকে মাসে পনেরো তারিখ না ষোলো তারিখ, তো আমার মাসের তেইশ তারিখে মাস শেষ আছে, মানে একশো আটটা দিন না সাত দিন, তা মাস শেষ হোক বেড়া হোক, আমার মালিক বাসায় নাই, তাইলে জিগামো আমার কী করবো না করবো, বিদায় করে দিব না কী করবো দিব। আমি ওই বাসায় যাম না, বেটির মায়ের বাসায় যাম। আমার কয় কি আমি বলে বেটির মায়ের পাও ধরে মাপ চাইতাম, আমি বেটির মায়ের পাও ধরে মাপ চাম কি? আমি কোনো দোষ করছি? আমি খালি কইছি তার বুঝি আমি মিছা কথা কইছি, এই কথাটাকে আমার দোষ হয়েছে, মিছা কথা দোষ হয়েছে, মিছা কথা কইলো খেলি মিছা কথা কইলে কমু না, আর মায় আমার বকবো, আমি আর কমু না যে তোর দিয়ে আমার মিছা কথা কইতেছে, তা আমি কমু না, তা আমি কইছি তোর যে মিছা কথা কয়, এই কথা কইছি, এই কথাটা কোন কি আমার দোষ হয়েছে?
يا منام منام هاي بيبي يا ماما
আমার রুমে দরজা লাগাইছে দিছে, আমার চেহারা দেখছে গাইন্দা কইন্দা আমার চোখের মুখের অবস্থা, মানে আমার বহবিল করছে, বকর গলা টিপে মারবার ইচ্ছা, মাইরা লবো আমার, আমার যদি কোনো কিছু হয়ে যায় এর আগে আমার আমার বাবার কাছে বিরোধ দিব।
بيبي تاتا
আমি যে মরে যাই বা আমার অনেক কিছু হয়ে যায় ওই সময় আমার কী করবো? আমার কাছে আমার বাসায় খাবার খাবে না, নিজেরটা দিয়ে সব কিছু কিনে এনে দিবি, নিজেরটা দিয়ে সব কিছু কিনে আনবি। আমি আমার নিজেরটা দিয়ে কিনে আনতে দুই বছর ঘন্টাকে আনছে, হ্যাঁ আমার যা লাগবো সমস্ত খরচ ছাড়া দিব ক। তা আমি নিজেরটা দিয়ে কিনে না খাম খেলে, আমার কাছে নিজেরটা দিয়ে কিনে আমি আজ কালকে থেকে মন এক ফোঁটা পানিও খাইনি, না খাই রয়েছি। আমার হ্যাঁ খায়ের বাসার খাবার জিনিস খাবার না করছে। আমার তিন চারবার বাসাতে বাইক করে বানিয়েছিলাম, পাসপোর্ট ছাড়া বাইরে যাইনি। তো আমি আবার রইছি বেড়ার অপেক্ষায় রয়েছি, দেখি বেড়াই আমার কী ক। আপনার সাথে থাকবেন, দেখতে থাকবেন বেটা কী ক না ক, আমি আপনার সাথে শেয়ার করবো। বেড়াই কি বিচার করে, বেড়ার বিচার দেখি। আমি ওই বাসায় যাম না, আমার আমার মায়ের বাসায় যাই, মায়ের সব পাও ধরবি, বাপের পাও ধরবি, আমি আমার বাপ মায়ের পাও ধরবো কেন? কোনো দোষ করছি? আপনাদের সাথে রাখার শোনা আমার ভিডিও স্যার মনে ভিডিওতে দেখবেন, আমার কোনো দোষ থাকলে আপনি আমার কবেন যে আমি কোনো দোষ করছি না। আমার কয় আমার বাপ মায়ের পাও ধরবে, আমি হ্যাঁ বাপ মায়ের পাও ধরবো কেলে গিয়ে আমি দোষ করছি? আমি কাছে তোর যে মিশা কথা কইছে, মিশা কথা কমু না যে মিশা কথা কয়। হ্যাঁ মনে করে আমি আরবি বুঝি না, আমি ছয় বছর ধরে থাকি আমি আর বুঝি না, ছয় সাত বছর ধরে বিদেশ করি আরবি বুঝি না। আমি প্রথম দেখলাম বাসায় এরকম, এর পরে এর আগে আমি পাঁচ বছর নয় মাস কাম করছি সৌদি আরব, আমি আবার বাসায় দেখি নাই, জীবনে প্রথম দেখলাম যে এরকম খারাপ ব্যবহার করে মানুষের লাগে। তো ওই সেরি আছে, পরে ম্যাডাম I করবো, ম্যাডাম মাদ্রাসায় গেছে, স্যার দিয়ে আবার আজকে মাদ্রাসায় যাবো না, আমার খারাপ ব্যবহার করতেছে। তাই সারাদিন দেখবেন ক্যাডর ক্যাডর সেড়াক সেড়াক বহাবি করতেই থাকবো। তো আমি তো আপনার সাথে সব শেয়ার করলাম না, যেটুকু শেয়ার করতে পারবো শেয়ার করবো। তো সবাই মানে দোয়া করবেন না, আমি যারা একটা সপ্তাহ কষ্ট কষ্ট করে বেড়া হওয়া পর্যন্ত একটা সপ্তাহ কষ্ট করে থাকতে পারি, কোনো খারাপ আমার না মারে দোয়া করবেন। আমার মারলে আমি সোজা কথা আমি ফার্স্টটা নিয়ে মরবো, আমি অন্য কিছু করতাম না। আমার যে মারে সত্যি করতেছি, আমি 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 বেশি থাকতাম না, আমার যে মার পারাবো মার খামো আমি আমি খেতাম না, হয় উল্টা মার দিব নাহলে হুজুরে যাবো, একটা না কিছু করবো আমি। আমি সোজা কথা আমার আর ভালো লাগে না, আমার সব অত্য অতিরিক্ত অত্যাচার করতেছে আইসি পর্যন্ত। বেটার কিছু কই না, বেড়াও পাগল মিসকিন গরিবের মতো বয়ে বেটার কথা শোনে না, বেটার ধরে বেটারকে ডেলি ঝগড়া করে। এখানে আমি বেটার কিছু কই না, যারা জামাই ডেলি ঝগড়া করে ওর মধ্যে আমি কি বিচার তুমি কি ঝগড়া করবো? সেখানে বেটার আজ পর্যন্ত কিছু জানাইনি, একদিন খালি জানাইছিলাম, ওই দুই মাস ভালো গেছে। আমার লগে এরা খারাপ ব্যবহার করলাম, বেটার না জানাই থাকবো। আমি তো আমি সত্য কথা ধৈর্য শক্তি বেড়ে গেছে আমার। কালকে আমার যেভাবে মারা বাড়াইছিল, আমি যে কালকে যদি হাত করে মরতাম আমি কোনো কিছু হয়ে তো আমার কেউ আমার আর বাড়ি মারতো যে এমনি কানতে কানতে কোনো বাড়ির সমস্যা নেই মরছে। আমার বাড়ির আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। আমার বাপ মা বয়স্ক হয়েছে তাই কি হয়েছে, আমার বাপ মা আমার সাথে কোনো সময় খারাপ ব্যবহার করে না। বাপ মা নিয়ে গেছি দেখে কি এত কে আমার পরে কয় কয় তুই বাংলাদেশ গেলে তোর বাপ মায়ের খাওয়াবো কারা, কথা তুই বাংলাদেশ গেলে তোর বাপ মা আমার বাপ মায়ের খাওয়া নিয়ে চিন্তা করা লাগবে না। আল্লাহর রহমতে আমার বাপ মায়ের যেটুকু আছে যে এক বেলা না তিন বেলা থাকে এক বেলা খাবো, তারপর আমি এ বাসায় থাকতাম। আমি সোজা কথা আমার ধৈর্য শক্তি বাইরে গেছে, আমার আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আমার লাগে এত পরিমাণ খারাপ ব্যবহার করে ও অবস্থা বাইরে। তা আপনারা সবাই কমেন্টে জানাবেন আমি কী করবো, পাঁচ বছর বাইরে যাবো কি না না থাকবো কী করবো আমার জানাবেন। সুমো।
তো আমি কী করবো না করবো আমার জানা নেই। তো সবাই ভালো থাকবেন, ভিডিও করবো, ছেলেরা খাবার দিই আমি। তো সত্যি কথা আপনার আমার জানা মানে আমি কী করবো, আমি আর বাসায় থাকছি না, মনে ও স্যারের বাইরে কালকে খারাপ করতেছে, মানে এভাবে তো সম্ভব না।